ভাবি, ভাবি I am sorry.
It's okay.
ভাবি একটা কথা বলি, তুমি কাউকে বলতে পারবা না।
বলো।
না, তুমি প্রমিস করো তুমি কাউকে বলতে পারবা না।
আচ্ছা ঠিক আছে, কাউকে বলবো না, বলো।
না, তুমি বলে দিবা।
দেখো চৈতি, তোমার যদি বলতে ইচ্ছা হয় তাহলে বলো, আমি শুনবো, কোনো সমস্যা হবে না। আর যদি তোমার ইচ্ছা না হয় তাহলে বলো না।
ভাবি, তুমি আমাকে যে ছেলেটার কথা জিজ্ঞেস করছো ওর নাম হাসান। ভাবি তুমি তো জানো আমার কি ক্রাইসিসের মধ্যে বিয়ে করতে হয়েছে। ওই সময় হাসান আমার সাথে ছিল না, তোমাদের জামাই আমাকে হেল্প করছে। এখন আমি কোনোভাবেই চাচ্ছি না ও আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট করুক বা আমার সাথে যোগাযোগ করুক। এখন আমাকে কন্টিনিউয়াসলি ফোন দিচ্ছে, বাসায় আসতেছে, এখন তো আমার বাসা চিনে। এখন আমি কি করবো বলো তো? ওকে কোনোভাবেই অ্যাভয়েড করতে পারতেছি না।
এখন তোমার মানে ওর প্রতি কি তোমার এখন সেই ফিলিংসটা আছে?
না ভাবি, আমার কোনো ফিলিংস নাই।
তুমি কি ওর কথা চিন্তা করো?
না।
ওর জন্য খারাপ লাগে না?
না।
শিওর?
হ্যাঁ ভাবি, শিওর।
আচ্ছা, আমি তোমাকে কিছু কথা বলি চৈতি, হ্যাঁ? দেখো, বিয়ের আগে একটা মেয়ের, যে কোনো মেয়েরই পাস্ট থাকতেই পারে, কিন্তু বিয়ের পরে নতুন সংসারে যদি তোমার সেই পাস্টটা প্রেজেন্টে চলে আসে তাহলে প্রেজেন্টটাকে অনেক হ্যাম্পার করে, ঠিকমতো সংসার করা যায় না। আর বেসিক্যালি কি জানো, একটা মেয়ে কিন্তু সংসার করে, মানে একটা মেয়ে সংসার তৈরি করে, একটা ছেলের অত চিন্তা না করলেও চলে, ঠিক আছে? সব দায়িত্ব, সংসারের দায় দায়িত্ব সবকিছু একটা বউকে নিতে হয়, একটা মেয়েকে নিতে হয়। একটা ফ্যামিলির বউ হইছো তুমি, এই ফ্যামিলির দায়িত্ব তোমাকে নিতে হবে। এখন যেহেতু তুমি বলতেছো যে ওর প্রতি তোমার কোনো ফিলিংস নাই, তুমি ওর কথা চিন্তা করো না, তাহলে একটা কাজ করো, ওকে তুমি ফোন দাও।
ওকে ফোন দেবো মানে? কি বলো ভাবি,
তুমি ওকে ফোন দাও, ওকে আসতে বলো, আমি ওর সাথে কথা বলি, কিন্তু তুমি থাকতে পারবে না, আমি একা ওর সাথে কথা বলি।
এটা ঝামেলা আরো বাড়বে না?
ঝামেলা বাড়বে কি বাড়বে না সেটা পরের ব্যাপার, দেখা যাক। কিন্তু তুমি ওকে ফোন দাও, ওকে আসতে বলো, আমি ওর সাথে কথা বলি, দেখি কি অবস্থা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাবি, যা ভালো মনে করো। তুমি কাউকে বলবা না তো?
আমি কাউকে কিচ্ছু বলবো না, ঠিক আছে?
ভাবি আমার বলতেও ভয় লাগতেছে।
তাহলে বলিস না, যা এখান থেকে।
ভাবি শোনেন, আপনি ভাবি পাক ঘরে যায়েন না।
কেন?
ভাবি পাক ঘরে মনে হয় জিন আইছে।
কি আসছে?
জিন।
আরে গাধা, জিন কোত্থেকে আসবে? জিন শহরে থাকে না, জিন গ্রামে থাকে, ঠিক আছে? তোর সাথে কথা বলতে বলতে আমারও মাথা খারাপ হয়ে গেছে। জিন বলতেই কিছু নাই, ঠিক আছে? গ্রামেও জিন নাই, শহরেও জিন নাই। যা এখন এখান থেকে।
ভাবি বিশ্বাস করেন, ওই যে আমি ডিম বাজতেছিলাম, ডিম বাজে প্লেটে রাখি, দেখি ডিম নাই, আবার ডিম বাজি প্লেটে রাখি, ডিম নাই, তাহলে জিনে ছাড়া খাইছে কি ডিম?
তুই খাইছিস?
ভাবি আমি যদি খাইতাম তাহলে কি আপনার কাছে বলতে আসছি?
দেখ।
ভাইজান
বাসায় জিন ঢুকছে, তাও পাক করে।
কি ঢুকছে?
জিন।
ও বেটা, তুই গাঞ্জা খাইছিস?
না ভাইজান, সত্যি কইতেছি, পাকঘরে জিন ঢুকছে।
কি কই?
যে আসছিল?
কে আসছিল?
বলবো?
মা কে আসছিল
বলবো আমি?
বলো।
তোমার বয়ফ্রেন্ড।
আমার বয়ফ্রেন্ড? আমার বয়ফ্রেন্ড তো তুমি।
ছাড়ো। কে আসছিল উপরে?
আশ্চর্য, কে আসবে উপরে?
একটু আগে তোমার কাছে হাসান নামে একটা ছেলে আসছিল না? মিথ্যা কথা বলবো না।
ও হ্যাঁ আসছিল,
কেন আসছিল?
আমার সাথে কথা বলতে আসছিল।
কি কথা
সেটা আমি তোমাকে বলতে পারবো না।
আমাকে বলতে পারবো না মানে?
মানে ব্যাপারটা যদি আমাকে নিয়ে হতো, আমার ব্যাপার হতো, আমি অবশ্যই তোমাকে বলতাম। যেহেতু ব্যাপারটা অন্য আরেকজনের সিক্রেট, আমি তো তোমাকে বলতে পারবো না, তাই না?
তো আরো একজনের সিগারেট না তোমার কাছে কেন কথা বলতে আসছিল?
আসছিল। আচ্ছা বাদ দাও, চলো চলো নিচে চলো, চলো নিচে চলো।
না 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 না, আমি বাদ দিব না তো। না, আমি বাদ দিব না তো। বলো কেন আসছিল?
আমি তো তোমাকে বলতে পারবো না, বললাম না।
ও, আবার চুলো খোলা রাখছো? বুঝছি, আমার যা বুঝার বুঝছি আমি। হ্যাঁ, পুরানো প্রেম না? পুরানো প্রেম।
তোমার পায়ের সাথে সাথে কি মাথাও নষ্ট হয়ে গেল?
হ্যাঁ, মাথা নষ্ট হয়ে গেছে। না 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 না, আমার মাথা নাই হয়ে গেছে।
আচ্ছা চলো বাবা চলো।
কার বাবা? আমি কারো বাবা টাবা না, তোমার হাসান বাবার নিয়ে তুমি যাও।